নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে ইলিশ পোস্ত, খুব সহজভাবে কিন্তু স্বাদে অতুলনীয়। সেই জন্য আমি এখানে রেখেছি সর্ষে পোস্ত, কালো সর্ষে, সাদা সর্ষে পোস্ত আর কিছুটা শুকনো নারকেল। আপনাদের কাছে যেই নারকেল থাকবে সেটাই দিতে পারেন, আর লাল কটা কাঁচা লঙ্কা। আর এখানে নিয়েছি মাছ। মাছের মধ্যে সবার প্রথমে দিয়ে দেবো লবণ আর হলুদ, দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নেব। মাছেতে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার এই মশলাটাকে একসাথে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়ে আসবো। এদিকে কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেবো। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন, তাহলেই ভালো লাগবে খেতে। এবার তেলের ওপর একে একে মাছগুলো আমি সব দিয়ে দেবো। দিয়ে হালকা এপিট ওপিট করে একটু ভেজে নেব। এবার হালকা মাছগুলো উল্টে দেবো। একদম দেখুন হালকা ভাজা হবে। ইলিশ মাছ বেশি ভাজলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। এটা চাইলে আপনারা না ভেজেও করতে পারেন। এবার দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দেবো একটু কালো জিরে। যেই সাইডে ফাঁকা থাকবে সেই সাইডেই কালো জিরেটা দিয়ে দেবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। খুব কম হলুদ দেবো, কেননা সর্ষে পোস্ততে না হলুদ কম দিলেই বেশি ভালো লাগে। দিয়ে দেবো আন্দাজ মতন লবণ। আর এই যে পেস্ট করে রেখেছি নারকেল সর্ষে পোস্ত, এটা এটা খেতে যে কি ভালো লাগে, একবার বানিয়ে গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। আর এর স্বাদ গন্ধ অতুলনীয়। যেহেতু নারকেল পোস্ত সবই রয়েছে, স্বাদটাও কিন্তু খুব ভালো হবে আর খুব অল্প সময় রান্নাটাও হয়ে যায়। দেখুন কি চমৎকার কালার এসছে। এবার উপর থেকে মিক্সি বাটি দিয়ে জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, এটা একটু মাখো মাখো হবে, তাহলেই খেতে ভালো লাগবে, তেল তেল মাখো মাখো। আর আপনারা যদি কেউ মিষ্টি পছন্দ করেন দু এক দানা চিনি এর মধ্যে দিতে পারেন স্বাদের ব্যালেন্সের জন্য। কিন্তু যেহেতু আমরা বাঙাল, আমরা মিষ্টি পছন্দ করি না, তাই এটার মধ্যে মিষ্টি দিলাম না। মাছের মিষ্টিটা অনেকেই পছন্দ করে না, আবার পোস্ত নারকেলটা অনেকে মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। ব্যাস, এবার ঢাকা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের নারকেল সর্ষে পোস্ত ইলিশ। দেখুন বন্ধুরা কি অপূর্ব দেখতে হয়েছে, একদম রেডি হয়ে গেছে আমাদের ইলিশ পোস্ত। আর অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না। এবার দিয়ে দেবো উপর থেকে দুটো কাঁচা পাকা লঙ্কা। আর দেখুন এটা গন্ধরাজ লেবুর পাতা, যদি না থাকে আপনাদের হাতের সামনে গন্ধরাজ লেবুর জেস্টও দিতে পারেন। এটা দিলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। এইবার নাবিয়ে গরম গরম ভাতের সাথে সব পরিবারে উপভোগ করুন ইলিশ পোস্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।